আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয় প্রথম বিশ্বযুদ্ধের কারণ। আজকের আলোচনার বিষয় প্রথম বিশ্বযুদ্ধের কারণ। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় উনিশশো চোদ্দ সালের আঠাশে জুলাই এবং শেষ হয় উনিশশো আঠারো সালের এগারোই নভেম্বর। কোনো একটি বিশেষ ঘটনাকে কেন্দ্র করে এই যুদ্ধ সংগঠিত হয়নি। যদিও বসনিয়ার হত্যাকাণ্ডকে কেন্দ্র করে এই যুদ্ধ শুরু হয়েছিল, কিন্তু এর ক্ষেত্র অনেক আগেই প্রস্তুত হয়েছিল। বসনিয়ার হত্যাকাণ্ড ছিল একটি উপলক্ষ মাত্র। প্রথম বিশ্বযুদ্ধের বিভিন্ন কারণ রয়েছে। এই কারণগুলোকে দুই ভাগে ভাগ করা যায়। একটি হলো পরোক্ষ কারণ এবং অপরটি হলো প্রত্যক্ষ কারণ। প্রথমেই আলোচনা করছি পরোক্ষ কারণ সম্পর্কে। এক নম্বর পয়েন্ট, ইউরোপের বিভিন্ন দেশে উগ্র জাতীয়তাবাদের উত্থান। বিংশ শতাব্দীর শুরুতে ইউরোপের বিভিন্ন দেশে উগ্র জাতীয়তাবাদের উত্থান লক্ষ্য করা যায়। যে মতবাদ দ্বারা অন্য জাতির স্বাধীনতা ও অধিকারকে অস্বীকার করে নিজ রাষ্ট্র ও জাতির শ্রেষ্ঠত্বকে প্রকাশ করা হয়, তাকেই বলে উগ্র জাতীয়তাবাদ। উগ্র জাতীয়তাবাদের কারণে প্রতিটি জাতি অপর জাতির তুলনায় নিজ জাতিকে অধিক সম্মানের ও গৌরবময় বলে দাবি করতে থাকে। এ সময় জার্মানিতে এ ধরনের উগ্র জাতীয়তাবাদ সর্বাপেক্ষা বেশি প্রকাশ পেতে থাকে। উগ্র জাতীয়তাবাদে উদ্বুদ্ধ হয়ে জার্মানি ও ইংল্যান্ডের মধ্যে তীব্র নৌ ও সামরিক শক্তির প্রতিদ্বন্দ্বিতা শুরু হয় এবং এশিয়া, আফ্রিকা ও বলকান অঞ্চলে ইউরোপীয় শক্তিগুলোর মধ্যে রাজ্য লাভের জন্য সংগ্রাম সৃষ্টি হয়। ফরাসিদের আলসাস ও লোরেন প্রদেশ দুটি জার্মানি দখল করে নিলে ফরাসিদের সম্মান ক্ষুণ্ণ হয় এবং ফ্রান্স ও জার্মানি পরস্পর প্রবল শত্রুতে পরিণত হয়। ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে এবং বিংশ শতাব্দীর প্রথম দিকে ইউরোপের রাজনীতিতে ছিল উগ্র জাতীয়তাবাদের বাড়াবাড়ি, যা শেষ পর্যন্ত প্রথম বিশ্বযুদ্ধে পরিণত হয়।
এছাড়া ঊনবিংশ শতাব্দীর শেষে এবং বিংশ শতাব্দীর শুরুতে জার্মান দার্শনিক, পণ্ডিত, ঐতিহাসিক এবং রাজনীতিবিদেরা একথা প্রচার করতে থাকেন যে জার্মান জাতি হচ্ছে বিশ্বের শ্রেষ্ঠ জাতি, জার্মান আদর্শই পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শ, এ আদর্শকে পৃথিবীব্যাপী ছড়িয়ে দিতে হবে। এ ধরনের উগ্র জাতীয়তাবাদের প্রচারণা জার্মানিকে আবেগে ঐক্যবদ্ধ করে তোলে। জার্মানের এই উগ্র জাতীয়তাবাদই প্রথম বিশ্বযুদ্ধের প্রধান পরোক্ষ কারণ। দুই নম্বর পয়েন্ট, পরস্পর বিরোধী সামরিক জোট। প্রথম বিশ্বযুদ্ধের দ্বিতীয় প্রধান কারণ ছিল পৃথিবীর শক্তিশালী রাষ্ট্রগুলো দুটি সামরিক শিবিরে বিভক্ত হয়ে পরস্পর বিরোধী জোট গঠন করে। আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে German chancellor Otto von Bismarck সেডানের যুদ্ধে ফ্রান্সকে পরাজিত করে এবং এই জয়ের ফলে জার্মান তার খনিজ সমৃদ্ধ অঞ্চল আলসাস ও লোরেন ফিরে পায়। কূটনীতির জাদুকর নামে পরিচিত অটো ভন বিসমার্ক উপলব্ধি করতে পেরেছিলেন যে এ পরাজয় ফ্রান্স কোনোদিন ভুলতে পারবে না এবং সুযোগ পেলেই প্রতিশোধ নেবে। এ কারণে ফ্রান্সের ভবিষ্যৎ আক্রমণ হতে জার্মানকে রক্ষা করার জন্য বিসমার্ক সামরিক জোট গঠনের উদ্যোগ গ্রহণ করেন। তিনি জার্মান, অস্ট্রিয়া ও রাশিয়ার সম্রাটদের নিয়ে আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে তিন সম্রাটের জোট বা ত্রিশক্তি মৈত্রী নামে জোট গঠন করেন। পরবর্তীতে রাশিয়া এই জোট ত্যাগ করে এবং ইতালি এই জোটে যোগদান করে। এই জোটের বিরুদ্ধে ইউরোপের অন্যান্য দেশ প্রতিসামরিক জোট বা ত্রিশক্তি আতাত বা মিত্রশক্তি গঠন করে। ফলে সমগ্র ইউরোপ ত্রিশক্তি মৈত্রী ও ত্রিশক্তি আতাত বা মিত্রশক্তি নামে দুটি সামরিক শিবিরে বিভক্ত হয়ে পড়ে। এসব পরস্পর বিরোধী সামরিক জোট প্রথম বিশ্বযুদ্ধের ক্ষেত্র প্রস্তুত করে। তিন নম্বর পয়েন্ট, সামরিক প্রতিযোগিতা। প্রথম বিশ্বযুদ্ধের আরেকটি গুরুত্বপূর্ণ কারণ ছিল সামরিক প্রতিযোগিতা।
ইউরোপীয় বিভিন্ন রাষ্ট্রের মধ্যে পরস্পর বিরোধী স্বার্থের কারণে সকলেই সমরসজ্জায় সজ্জিত হতে থাকে। জার্মান তার সৈন্য সৈন্য সংখ্যা বৃদ্ধি করতে থাকে। উনিশশো তেরো খ্রিস্টাব্দে জার্মানির সৈন্য সংখ্যা দাঁড়ায় আট লক্ষ সত্তর হাজারে। এর প্রত্যুত্তরে ফ্রান্স বাধ্যতামূলক সামরিক চাকরির মেয়াদ তিন বছর বৃদ্ধি করে। রাশিয়াও তার সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক করে। ব্রিটেন তার নৌশক্তির সংখ্যা বৃদ্ধি করে। এভাবে দেশে দেশে সামরিক প্রতিযোগিতা পৃথিবীকে বড় একটি যুদ্ধের দিকে নিয়ে যায়। চার নম্বর পয়েন্ট, অর্থনৈতিক ও সাম্রাজ্যবাদী প্রতিযোগিতা। শিল্প বিপ্লব এবং ফরাসি বিপ্লব পরবর্তী ইউরোপে পুঁজিবাদী অর্থনীতির বিকাশ ঘটে। পুঁজিবাদী ব্রিটেন আর এক পুঁজিবাদী রাষ্ট্র আমেরিকার প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠে। পুঁজিবাদ বিকাশের ফলে ইউরোপে পুঁজিবাদী দেশগুলোর মধ্যে বাণিজ্যের প্রসার এবং উপনিবেশ স্থাপনকে কেন্দ্র করে তীব্র প্রতিযোগিতা সৃষ্টি হয়। বিংশ শতাব্দীর প্রথম দিকে ব্রিটেন ছিল পৃথিবীর সর্ববৃহৎ উপনিবেশিক রাষ্ট্র। ব্রিটেনের শক্তির উৎস ছিল তাদের উপনিবেশগুলো, যা দেখে নব্য পুঁজিবাদী দেশ জার্মানিও উপনিবেশ স্থাপনে উদ্গ্রীব হয়ে ওঠে। উপনিবেশ স্থাপনকে কেন্দ্র করে পুঁজিবাদী রাষ্ট্রগুলোর মধ্যে যে প্রতিযোগিতা শুরু হয় তার পরিণতি ছিল প্রথম বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ সারায়েভোর হত্যাকাণ্ড। উপরে উল্লেখিত পরোক্ষ কারণে বৃহৎ শক্তিগুলি যখন যুদ্ধাংদেহী মনোভাব পোষণ করে, তখন বসনিয়া হার্জেগোভিনার রাজধানী সারায়েভোর হত্যাকাণ্ড যুদ্ধের ক্ষেত্র তৈরি করে দেয়। অস্ট্রিয়ার যুবরাজ আর্ক ডিউক ফ্রান্সিস ফার্দিনান্দো তার স্ত্রী সোফিয়াকে নিয়ে বসনিয়ার রাজধানী সারায়েভোতে বেড়াতে যান। সেখানে বসনিয়ার আততায়ী গ্যাব্রিয়েল প্রিন্সিপের গুলিতে প্রকাশ্য দিবালোকে রাজপথে দুজনই নিহত হন। এ হত্যাকাণ্ডের জন্য অস্ট্রিয়া সার্বিয়াকে দায়ী করে এবং তেইশ জুলাই এক চরমপত্র প্রদান করে। অস্ট্রিয়ার পক্ষ থেকে এ চরমপত্রে দাবি করা হয় যে উল্লেখযোগ্য দাবিগুলো হলো: এক, সার্বিয়া সরকারকে সকল প্রকার অস্ট্রিয়া বিরোধী প্রচার কার্য বন্ধ করতে হবে।
এবং প্রচার কার্যে লিপ্তদের পদচ্যুত করতে হবে। দুই, সার্বিয়ার সকল গোপন সমিতি বন্ধ করতে হবে, এ কাজে অস্ট্রিয়ার সাহায্য নিতে হবে। তিন, দুজন অস্ট্রিয়ার অস্ট্রিয়ার কর্মচারীকে রাজকর্মচারীকে এ হত্যাকাণ্ডের তদন্তের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা দিতে হবে। কিন্তু সার্বিয়া এ সকল শর্ত পালনে অপারগতা প্রকাশ করলে জার্মানির উৎসাহে অস্ট্রিয়া উনিশশো চোদ্দ সালের আঠাশে জুলাই সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এভাবেই শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। এই যুদ্ধ চলে উনিশশো আঠারো সালের এগারোই নভেম্বর পর্যন্ত। এই যুদ্ধে দুটি পক্ষ ছিল, একটি হচ্ছে অক্ষশক্তি, আরেকটি হচ্ছে মিত্রশক্তি। অক্ষশক্তিতে ছিল জার্মানি, অস্ট্রিয়া, হাঙ্গেরি, তুরস্ক এবং বুলগেরিয়া। আর মিত্রশক্তিতে ছিল ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া, যুক্তরাষ্ট্র, রোমানিয়া, গ্রিস, চীন এবং অন্যান্য রাষ্ট্র। এই যুদ্ধে অক্ষশক্তি পরাজিত হয় এবং মিত্রশক্তি জয়লাভ করে। এই যুদ্ধে প্রায় এক কোটি মানুষ নিহত হয়। চৌত্রিশটি দেশ এই যুদ্ধে অংশগ্রহণ করে এবং পৃথিবীর মানচিত্র পরিবর্তন হয়। এই আলোচনা থেকে আমরা প্রথম বিশ্বযুদ্ধের কারণগুলো সম্পর্কে জানলাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।